প্রিয় দর্শক, সবাইকে Channel 16-এর পক্ষ থেকে শুভেচ্ছা। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে অশ্লীলতা। অতি সম্প্রতি আমাদের দেশের একজন অভিনেতা স্বাধীন খসরু, স্বাধীন খসরু আমাদের পরিবেশ উপদেষ্টাকে নিয়ে এক ধরনের মন্দ মন্তব্য করেছেন, যেটি অনেকের কাছেই ভালো লাগেনি, আমার কাছেও ভালো লাগেনি। আবার আমাদের শিল্পী সমাজের মধ্যে এই মন্তব্যের প্রেক্ষিতে একটা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে স্বাধীন খসরুর বিরুদ্ধে। স্বাধীন খসরু কিভাবে এই ধরনের অশালীন মন্তব্য করতে পারেন? খুবই ভালো কথা। স্বাধীন খসরু যে মন্তব্য করেছেন সেটি আমরা কেউ সমর্থন করি না। আমরা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের অশ্লীলতা দেখতে চাই না, ঠিক আছে। কিন্তু স্বাধীন খসরুর এই মন্তব্যের প্রেক্ষিতে যারা উত্তপ্ত হয়েছেন, খেপেছেন, স্বাধীন খসরুকে নিন্দা জানাচ্ছেন, তারা কিন্তু অন্যদের ক্ষেত্রে আবার সেই ধরনের নিন্দা জানাচ্ছেন না, সেইভাবে উত্তপ্ত হচ্ছেন না, সেইভাবে ক্ষুব্ধ হচ্ছেন না। তার একটা দৃষ্টান্ত যদি আমি দেই, আমাদের দেশের একজন জনপ্রিয় নাট্য পরিচালক মাবরুর রশিদ বান্না, তিনি এই গত এক বছরে খুবই আলোচিত। বিগত সময় তিনি প্রচুর নাটক করেছেন, গত 16-17 বছর কম বেশি হতে পারে প্রচুর নাটক করেছেন। কিন্তু তার মধ্যে যে অশ্লীলতা ভর করেছে গত এক বছরে, তার সোশ্যাল মিডিয়ায় যারা তার ফলোয়ার আছেন তারা টের পাচ্ছেন। এবং অতি সাম্প্রতিক সময়, আমি বেশি পিছনে যাব না, সাম্প্রতিক সময় মানে 15ই আগস্ট তিনি জাতির জনক বঙ্গবন্ধু, অনেকের কাছে সেটি একটা আবেগঘন দিন, আবেগঘন দিনে তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটা অশ্লীলতার কোন পর্যায়ে পড়ে আপনি চিন্তা করুন। মাবরুর রশিদ বান্না অনেকের কাছে 15ই আগস্ট একটা আবেগঘন দিন, ঠিক আছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 1975 সালের 15 আগস্ট সপরিবারে হত্যা করা হয়েছে, আমরা জানি। সেই দিনে অনেকেই সোশ্যাল মিডিয়ায়, 32 নম্বরে তো যেতে দেয়নি, সোশ্যাল মিডিয়ায় অনেকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন, বিনম্র শ্রদ্ধাঞ্জলি লিখেছেন। সেই বিনম্র শ্রদ্ধাঞ্জলি কি এই নাট্য পরিচালক মাবরুর রশিদ বান্না যেভাবে উপস্থাপন করেছেন, তিনি কি লিখেছেন? বিনম্র মধ্যাঙ্গুলি। আমি আবারও বলছি, বিনম্র মধ্যাঙ্গুলি, এটি অশ্লীলতার কোন পর্যায়ে পড়ে? মানে স্বাধীন খসরু যে মন্তব্য করেছেন আমাদের পরিবেশ উপদেষ্টাকে নিয়ে, সেটি আমরা সমর্থন করি না, কিন্তু স্বাধীন খসরুর সেই মন্তব্যের চেয়ে অনেক বেশি অশ্লীল হলো এই মাবরুর রশিদ বান্নার বিনম্র মধ্যাঙ্গুলি। এখন অনেকে জানতে চাচ্ছেন এই মধ্যাঙ্গুলির কাজ কি। যেমন আমি নিজেও বুঝি না মধ্যাঙ্গুলি দিয়ে কি করা হয়ে থাকে।
এই মধ্যাঙ্গুলির কাজকর্ম যদি মাবরুর রশিদ বান্না মনে করেন যে ভালো কিছু, তাহলে এই মধ্যাঙ্গুলি তিনি নিজের জন্য ব্যবহার করতে পারেন, নিজের পরিবারের সিনিয়র জুনিয়র সদস্য যারা আছেন তাদের জন্য এই মধ্যাঙ্গুলি ব্যবহার করতে পারেন। এই মধ্যাঙ্গুলি ব্যবহার করে নিজেরা লাভবান হতে পারেন, উপকৃত হতে পারেন। ঠিক আছে। প্রশ্ন হচ্ছে, মাবরুর রশিদ বান্না এই যে গত এক বছর যাবৎ যেসব অশ্লীল শব্দ চয়ন করছেন সোশ্যাল মিডিয়ায়, একজন নাট্যকারের কাছ থেকে সেটা প্রত্যাশিত নয়। আর মাবরুর রশিদ বান্নার এই ধরনের মন্তব্য, কমেন্টস বিভিন্ন সময় যা হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে সম্ভবত হবে। স্বাধীন খসরুর যারা সমালোচনা করেছেন, নিন্দা জানিয়েছেন, তারা কিন্তু মাবরুর রশিদ বান্নার এই অশ্লীল বাক্য বিনিময়, অশ্লীল স্ট্যাটাসের কারণে কখনো ক্ষুব্ধ হননি, কখনো প্রতিক্রিয়া জানাননি। মাবরুর রশিদ বান্নার লেখাকে তারা অশ্লীল মনে করছেন না। এখন কেউ কেউ বলছেন, যেসব আমাদের নাট্যকার, শিল্পী সমাজের যারা ক্ষুব্ধ হয়েছেন, তাদের মস্তিষ্কে অশ্লীলতা কতটুকু ভর করেছে সেটি বোঝা যায়। অনেকেই নিন্দা জানানোর পাশাপাশি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, স্বাধীন খসরুকে ডিরেক্টরস গিল্ড, অভিনয় শিল্পী সংঘ থেকে বহিষ্কার করা হোক। আবার স্বাধীন খসরু জানিয়েছেন তিনি কোনোটারই সদস্য না। আচ্ছা, সেটা অনেকে জানেন না, অনেকে জানেন, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে, নিন্দনীয় কাজ যদি হয়, সেটা যেই হোক, তার প্রতিবাদ করতে হবে, যদি প্রতিবাদ করেই থাকেন। আরেকটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে ওই 15ই আগস্টকে কেন্দ্র করে বেশ কিছু গুণী শিল্পী, সাহিত্যিক, টকশো উপস্থাপক, টকশোর বক্তা, নারী পুরুষ, তাদেরকে কি বলা হয়েছে? কালচারাল ফ্যাসিস্ট, নতুন একটা শব্দ আবিষ্কার করা হয়েছে এবং তাদের ছবি রাস্তায় টানিয়ে ঢাকা, চট্টগ্রামে জুতা পেটা করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় সেটি ভাইরাল হয়েছে। আমাদের শিল্পী সমাজের কেউ যাদেরকে জুতা পেটা করা হয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে, তাদের পরিবারকে অপমান করা হয়েছে, তাদের সন্তানদের সামনে তাদের কারো পিতা, ভাই, বোন, ভগ্নী, তাদেরকে অপমান করা হয়েছে জুতা দিয়ে পিটিয়ে, উৎসব করে। আমাদের সচেতন শিল্পী সমাজের মধ্যে কেউ, যারা স্বাধীন খসরুর মন্তব্যের নিন্দা জানিয়েছেন, তারা কেউ কোনো প্রকার নিন্দা জ্ঞাপন করেননি, উৎসাহ দিয়েছেন মনে মনে এবং সমর্থন করেছেন। তার মানে তিনিও মনে করেন জুতা পেটা করা উচিত। এই জুতা পেটা যে ওপেনলি করা হয়েছে, এইটা কতটুকু অশ্লীল? আমাদের শিল্পী সমাজ কেন এটার নিন্দা জানায়নি? চুপ ছিল। ভালো লেগেছে? এটা কি সাধারণ দর্শকের কাছে ভালো লেগেছে? সাধারণ মানে যারা সাত পাঁচে নেই, যারা এই ভিডিওগুলো দেখেছেন, জুতা পেটার ছবি দেখেছেন, তাদের কাছে কি ভালো লেগেছে? চরম অশ্লীল একটা কাজ এটাও হয়েছে, কিন্তু আমাদের মেধাবী, আমাদের গুণী শিল্পীরা এটার প্রতিবাদ করেননি। আরেকটি কথা বলতে চাই, ইনকিলাব মঞ্চের একজন নেতা আছেন, একজনই বক্তব্য দেন, একজনই সবসময় কথা বলেন, ক্যান্টনমেন্ট ট্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার কথা বলছেন। তিনি নানান রকম অশ্লীল স্লোগান আবিষ্কার করেছেন, অশ্লীল স্লোগান। আমাদের দেশের সচেতন মানুষ কেউ এটা তীব্র প্রতিক্রিয়া জানায়নি। স্বাধীন খসরুর বিরুদ্ধে যেভাবে সবাই ফুঁসে উঠেছে, মাবরুর রশিদ বান্না, সামহাদি ইনকিলাব মঞ্চের, তার বিরুদ্ধে কেউ তো কথা বলেনি, বলা উচিত ছিল। বৈষম্য করে কোনো লাভ নেই। বৈষম্য কেন এখানে? ঠিক আছে, তবে সোশ্যাল মিডিয়ায় যারাই মন্দ কথা লিখবেন, বইয়ের ভাষার বাইরে পাঠ অযোগ্য যেসব শব্দ ব্যবহার করবেন, সেই সব শব্দ ব্যবহার থেকে আপনারা বিরত থাকুন। আমরা সবাই যেন বিরত থাকি, কারণ সোশ্যাল মিডিয়া ছোট বড়, নারী পুরুষ, বৃদ্ধ আবাল বনিতা সবাই ব্যবহার করে থাকে। সেই ক্ষেত্রে সেখানে আমাদের ভাষা আরও অনেক বেশি মার্জিত হতে হবে। মন্দ কথা লিখেন, সমালোচনা লিখেন, কিন্তু বইয়ের ভাষায় লিখেন, ঠিক আছে, যেটা পড়া যায় যে না ঠিক আছে, গঠনমূলক মন্তব্য। ওই আমাদের সলিমুল্লাহ স্যারের মতো, ডক্টর সলিমুল্লাহ স্যারের মতো বলবেন না যে সৈয়দ শামসুল হক যা লিখেছে সব মিথ্যা কথা লিখেছে। এটাও তো একটা মিথ্যা কথা। ডক্টর সলিমুল্লাহ খান যা বলেছেন সেটাও তো মিথ্যা কথা, এটাও অশ্লীলতার পর্যায়ে পড়ে। বাংলাদেশের কোনো শিল্পী সাহিত্যিককে তিনি পছন্দ করেন না, লেখকই মনে করেন না। যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, কিন্তু যেটি বলতে চাই, স্বাধীন খসরুর বিরুদ্ধে, স্বাধীন খসরুর মন্তব্য নিয়ে আমাদের শিল্পী সমাজ যেইভাবে তোলপাড় শুরু করে দিয়েছিল, আমরা আশা করব যে অন্যান্য যারা অশ্লীল বাক্য, অশ্লীল লেখালেখি সোশ্যাল মিডিয়ায় করে থাকেন, তাদের মন্তব্য নিয়েও আমরা যাতে এইভাবে তীব্রভাবে ক্ষোভ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।